আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি গুরু খোরশেদ। আমাদের এই উল বশীকরণ চ্যানেল থেকে দূর থেকে মন্ত্র পড়ে বশীকরণ, কাছের যে কোনো নারী অথবা কাছের যে কোনো আপনার ফ্যামিলির, আপনার আশেপাশের অথবা আপনার অফিসের বস অথবা আপনার প্রেমিক অথবা আপনার প্রেমিকা অথবা আপনি যে হন না কেন, যাকে আপনি ভালোবাসেন না কেন, আপনি একজন মানুষ আরেকজন মানুষকে আপনি ভালোবাসেন, সেই মনের মানুষ অথবা সেই মানুষকে আপনি উদ্দেশ্য হাসিলের জন্য এবং কি আপনার নিজের স্বার্থ পূরণের জন্য আপনি যেই আপনি বশীভূত করবেন, একটা মন্ত্রের মাধ্যমে বশীভূত করবেন। সে কারো ক্ষমতা নাই, কোনো বাবার ক্ষমতা নাই, কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই যে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার বশ মানায় রেখে দিব। কারণ কিছু জিনিস আপনি ধরে রাখতে গেলে কিছু সময় দিতে হবে ওই জিনিসটার প্রতি, যেই জিনিসটা আপনি ধরে রাখবেন। তো আমি আজকে আপনার মনের মানুষকে বান্ধার জন্য কিয়ামত পর্যন্ত ধরে রাখবো মাত্র আজকের এই বশীকরণ দ্বারা। একবারে কিয়ামত পর্যন্ত আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি বা আপনি যার উদ্দেশ্যে এই মন্ত্রটা প্রয়োগ করবেন সেই কাঙ্ক্ষিত লোক বা সেই কাঙ্ক্ষিত মানুষের আপনার কিয়ামত পর্যন্ত আপনার বশীভূত বানায় রাখবো আজকের এই একটা ছোট্ট একটা মন্ত্র, যার উপর রক্ত মাংস আছে। এবং কি যারা বশীকরণ বিশ্বাস করেন না তারা একবার কি মাত্র এই উচ্চারণ করবেন এই মন্ত্রটুক, দেখবেন যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অমুকের জায়গায় বলবেন আর নিচ নিচ যেই জায়গায় নাম আছে নিচ নাম দেখেন নিচের মানে লিখে দিছি নিচ, এই নিচের জায়গায় আপনার নাম এবং কি অমুকের জায়গায় সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, কাঙ্ক্ষিত নারী অথবা সেই কাঙ্ক্ষিত পুরুষের নাম, সেই কাঙ্ক্ষিত নারী অথবা সেই কাঙ্ক্ষিত পুরুষের নাম অমুকের জায়গায় আর নিচের জায়গায় আপনার নাম বললে শুধুমাত্র মন্ত্রটা আপনি কয়েকবার কয়েকবার বলতে আপনি কয়েকবার আপনি প্রয়োগ করার লগে লগে আজীবন কিয়ামত পর্যন্ত সেই আখেরি আখেরি জিন্দেগি সেই নারী পুরুষের জন্য বশীকরণ। নিচ যেই নাম বলবেন আর অমুকের জায়গায় এই দুইজন মানুষের যত একটা বশীকরণ, সে পাহাড় পর্বত আপনার যত দূরে যত শ মাইল দূরে থাকুক সেই নারী অথবা সেই পুরুষ দুইজনের দুইজনকেই আল্লাহর রহমতে একত্র হতে বাধ্য হয়ে যাবো গা। এই মন্ত্র একবার দুইবার প্রয়োগের মাধ্যমেই। এই মন্ত্রটা এত পাওয়ারফুল যে এই মন্ত্রটা যদি কেউ আজকের এই ভিডিওটা কোনো তান্ত্রিক ভাই এবং কি দেশ এবং দেশের বাইরে জন্য যেই সমস্ত ভাই এবং কি যেই সমস্ত বোনেরা দেখতাছেন তারা শুধুমাত্র যদি শেষ হয়ে যান গা, এই বশীকরণে নিরাশ হয়ে যান গা, অনুরোধ থাকলো গুরু খোরশেদ তান্ত্রিক আমাদের সেই সমস্ত ভাই এবং কি সেই সমস্ত বোনদেরকে আজকের এই মন্ত্র কিয়ামত পর্যন্ত গ্যারেন্টি যে আপনার সেই নারী পুরুষের সঙ্গে আপনার মিলিত কেউ ছুড়াই দিব না ইনশাআল্লাহ। এটা আজ জিন্দেগির জন্য জোড়া বান্ধে যাবো গা।